রাখো, রাখো।
সামনে, সামনে মামা।
হ্যাঁ, হ্যাঁ, রাখো। হ্যাঁ, রাখো, হ্যাঁ।
গুড। তারপরে ওই যে তুলসী পাতাটা দেখছো না, ওই যে ওই কোনাতে তুলসী পাতাটা রাখছো যে?
হ্যাঁ।
তুলসী পাতাটা লও, হাতে লও, হাতে লও। তুলসী পাতাটা তোমার হাতে নাও, আমি দেখামু, হাতে নাও।
তুমি দেখাও।
সে ভয়ও করতেছে অল্প। এই যে কাপের থেকে তুলসী পাতা একটা উঠাও, কাপের থেকে।
এটা?
হ্যাঁ, একটা উঠাও, একটা লও। হ্যাঁ, উঠাও, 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 একটা তুলসী পাতা উঠাও। একটা, একটা বাবা, একটা। হ্যাঁ, রাখো, বাদ বাকিগুলো রাখো। হ্যাঁ, এবার চকলেট, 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 চকলেট।
চকলেটের উপরে দাও।
চকলেটের উপরে রাখো। চকো, চকো। ক্যাডবেরিজের উপরে রাখো। Cadbury's, Cadbury's.
হয়েছে, হয়েছে, হয়েছে। তুলসী পাতাটা মুখের থেকে সরাও, শ্বাস বন্ধ হয়ে যাবে গোপালের। হ্যাঁ, নিচে রাখো, নিচে রাখো।
নিচে।
হ্যাঁ, হ্যাঁ।
ক্যাডবেরিজের উপরে রেখে দাও না বাবা।
হ্যাঁ, হয়েছে।
ওই যে ক্যাডবেরিটা আছে না, ওইটার উপরে রাখো না ক্যাডবেরিটা।
হ্যাঁ।
আবার মা।
ও, হইছে, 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 হইছে। এই গোপালরে খাইতে কও।
খাইতে কও, কও খাও, সোনা খাও, কও।
হ্যাঁ, চকলেট খাও গোপাল।
একটা বোল দিয়া দাও।
ওই গুনগুন, আবার কও, গোপাল শুনে নাই, গুনগুন আবার কও।
নমো দাও, নমো দাও।
গুনগুন, গোপালরে চকলেট খাইতে কও।
গুনগুন না, লাডু।
ও, সরি, লাডু। লাডু, গোপালরে চকলেট খাইতে কও।
বাবা, চকলেট খাও। শুনছে।
শুনছে। গুনগুনও কয়ে দে।
যা, গুনগুনও কয়ে দাও, যাও। যাও, হাত জোড় করে নমস্কার দাও। কও, গোপাল চকলেট খাও, কয়ে দাও।
গোপাল চকলেট খাও।
হাত জোড় করে কয়ে দাও, গোপাল চকলেট খায় দাও। কও।
গোপাল চকলেট খাও।